তো কি বলবো বন্ধুরা, থার্টি ফার্স্ট নাইটে একটুখানি পার্টি টাটি করেছিলাম, গলায় ঠান্ডা লেগেছে, সারা রাত জেগে হই হই করেছি, জ্বর টরও হালকা হয়েছে। ডাক্তারের কাছে গেছি, ডাক্তার বলছে কী রে পার্টি ফার্টি করেছিস, ঠান্ডা লেগেছে সেজন্যে? ডাক্তারকে তো আর এইসব কথা বলা যায় না। এ না না, ওই একটু কনকনে ঠান্ডা দেখতেই পাচ্ছ, ওই জন্যই হয়তো কিছু হয়েছে। বলছে আরে বল না কি আসে চাই, এই বয়স এই বয়সে করবি না, তোদের বয়সে আমরা কত করেছি। আমি তখন একটু মানে সাহস পেয়ে বলছি আরে হ্যাঁ, বন্ধুদের সাথে একটুখানি রাত্রিরে থার্টি ফার্স্ট নাইটটা সারা রাত জেগেছিলাম, একটু বাইরে বাইরে ঘুরেছি, ওই জন্যই হয়তো গলা ব্যথা করছে, একটু জ্বর ফর আছে, দেখো তাহলে একটু ওষুধ দাও। এই কথাটা মানে আমার দাও কমপ্লিট হয় না, আমার মাথা টেবিলে দাঁড়াম ঠুকে দিয়েছে চুলের মুঠিটা ধরে, যে হারাম জাদা, এই কনকনে ঠান্ডায় তুমি বাইরে বন্ধুদের সাথে ঘুরে ঘুরে পার্টি করছো, মদ খাচ্ছ, আর এখন ডাক্তারের কাছে ভিক্ষে চাইতে এসছো, ওষুধ দাও ওষুধ দাও, ডাক্তার ভালো করে দেবে তোমায়, তোমার একটা কাণ্ড জ্ঞান নেই, এই কনকনে ঠান্ডায় সারা রাত ঘুরছে। আমি বলছি এই তো বললেন করে এরকম করে ধরে বলছি যে এই তো আপনি বললেন আপনারাও করেছেন। বলছে ও তো তোর কথা বার করবো বলে। আমাদের সময় ফার্স্ট জানুয়ারি কিছু ছিল না, পয়লা বৈশাখ পায়েস রান্না করে বাড়িতে বসে খেতাম। আমি বলছি ঠিক আছে ভুল হয়ে গেছে, পরের বার থেকে আমিও পয়লা বৈশাখই করবো, পায়েস রান্না করেই খাবো। তো এখন এই গলাটার জন্য কিছু যদি আর এইটা বলছে ফিকার নট, তোর আলু হয়ে যাওয়া কপালের জন্য আমি ফিয়ে ওষুধ দেবো, ফিয়ে। এই হিরো হয়ে যাচ্ছে ডাক্তার, এরকম করে করে বলছি ফিয়ে ওষুধ দেবো। ঠিক আছে গলাটার জন্যে বলছে ঠিক আছে। তারপর যাই হোক ঠান্ডা হয়ে ওষুধ ফষুধ লিখে দিয়ে বললো যে এই ওষুধগুলো খা, আর কদিন এখন বিকালে বাইরে বেরোবি না, ঠান্ডা লাগলে আবার বাড়বে। তো ঠিক আছে যাই হোক ওষুধ টষুধ নিয়ে চলে এসেছি। ডাক্তারের কথা কে আর শুনছে, ওষুধ ফষুধ যা খেয়েছি। তারপরের দিন বিকালবেলা আবার বাইকটা নিয়ে গেছি মোড়ে, আর ডাক্তারের সাথে দেখা, শালা এমন কপাল, সামনে ডাক্তার। আমাকে হাসি মুখে ডাক্তার ডাকছে, বলছে ওই এখানে এখানে এখানে। আমি ভাবছি তো কী বলবে, যাই। সঙ্গে সঙ্গে মানে ট্রাফিক পুলিশের থেকেও এক্সপার্ট, সঙ্গে সঙ্গে গাড়ির চাবিটা খুলে পকেটে, আর গলা থেকে মামলাটা খুলে আমার গলায় দিয়ে আমি করছি, আমার গলায় টান পড়ে গেছে। বলছে তোকে এই যে আমি বললাম কদিন এখন তুই বিকালবেলা বাইরে বেরোবি না, তুই মামলা টামলা ছাড়া কী করতে এই সন্ধ্যাবেলা বাইরে বেরোচ্ছিস, আবার তোর বাড়বে না? আমাকে কি আবার ডাক্তার না গাধা পেয়ে গেছিস? তো জন্মের আগে থেকে আমি দেখ চেম্বারে গিয়ে দেখবে যে আমার কাঠের চেয়ারে আমার পিছনের সাইজে দুটো রকম গর্ত হয়ে গেছে রে, সে কবে থেকে ডাক্তার করছে, আমার এক্সপিরিয়েন্সের কোনো দাম নেই, একবারে ঘোড়ার ঘাস পেয়ে গেছিস আমাকে, কি বললুম কি হলো না হলো কোনো কিছু দেখার দরকার নেই, আমি ভুল হয়ে গেছে ভুল হয়ে গেছে। বলছি তুই সব ওষুধ খেয়েছিস, তোকে যে বার বার করে আমি কথাটা বললাম, আমি বলছি বারবার করে কই একবারই তো বললেন। ডাক্তার উনি মিঠুন দা হয়ে গেছে, বলছে আমার এক কথা একশো কথার সমান। আমি বলছি তার মানে যে ওষুধটা একবার লিখে দেন সেটা আমি একশো বার খাবো, মরে যাবো তো আমি। আপনি ডাক্তার না গুন্ডা? বলছে আমি তোদের জন্য যমদূত, আগে রুগীকে ভালো করি তারপরে রোগ ভালো করি, তোদের মতো ঢ্যামনা ছেলেকে কী করে জব্দ করতে হয় সে আমার ভালো করে জানা আছে। বলছে তুই সব ওষুধ খেয়েছিস? আমি বলছি হ্যাঁ। বলছে আমার বিশ্বাস হয় না, তুই বাড়ি গিয়ে নিয়ে আয়। আমি বলছি বাইকের চাবিটা তাহলে দিন। বলছে তুই আমার সাইকেল নিয়ে যা, আমার বাইক সিজ হয়ে গেছে, ডাক্তারে বাইক সিজ করে দিচ্ছে। আমি ডাক্তারের সাইকেল নিয়ে কোনো রকমে বাড়ি এসে ওষুধ দেখছি, দু একটা ওষুধ বাকি ছিল, খাওয়া হয়নি টাইমে। আমি ভয়ে ওষুধগুলো তখনই খুলে খেয়ে নিয়েছি হিসাব করে। ওষুধ খেয়ে মরি মরবো, ডাক্তারের হাতে মার খেয়ে মরবো নি।
আবার গেছি ওষুধগুলো নিয়ে, ডাক্তার দেখে বলছে, হ্যাঁ ঠিক আছে, ওষুধগুলো এখন আমার কাছে থাক, তুই টাইম বাই টাইম এসে আমার কাছ থেকে ওষুধগুলো নিয়ে নিয়ে খেয়ে যাবি, একটা করে টাইমে আসবি, খাবি, যাবি। আমি বলছি তাহলে রাত্রিরে, রাত্রিরে তো চেম্বার বন্ধ থাকে। বলছে আমার বাড়ি আসবি তুই? বলছি এই তো আপনি বললেন যে এরকম রাত্রিরে বেরোবি না, বিকালবেলা বেরোবি না গাড়ি নিয়ে। বলে বলছে আচ্ছা ঠিক আছে যা, ওষুধ বাইক আবার সব কিছু ফেরত দেয়, যে যা ঠিক আছে যা বাড়ি যা, পরের বার দ্বিতীয় দিন যদি তোকে আমি রাস্তায় দেখি রাস্তায় ফেলেই মারবো তোকে, তার জন্য চিকিৎসা ফের ফিরে আমি করবো। বলছি এটা কী ধরনের ডাক্তারি, রুগীকে তুমি তো এইভাবে হার্ট অ্যাটাক করিয়ে দেবে। রোগ ভালো করার জায়গায় আমি গলায় ঠান্ডা লাগাতে এসেছি না ব্রেন শর্ট করাতে আসছি। তো যাই হোক, তারপরে কোনো রকম বাইকের চাবি টাবি নিয়ে বাড়ি তো আসলাম। এখন কথা হচ্ছে আজকে আবার আমার ডেট পড়েছে ডাক্তারের কাছে যাবার, আর মোড়ে আমাদের একটাই ডাক্তার। এখন কী করবো, ওই ডাক্তারের কাছে যাবো না আবার অন্য জায়গায় যাবো বুঝে উঠতে পারছি না কিছু।